আসসালামু আলাইকুম, টেকনিক্যাল এডুকেশন টিউটোরিয়াল আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতার আপডেট খবর জানানোর জন্য আপনারা কিন্তু অনেকদিন ধরে অপেক্ষা করে রয়েছেন। তো আজকে সেই আপডেট খবরটি আমি আপনাদেরকে জানাবো। তো আমার এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন। আর যদি আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কথা না বলে বিস্তারিত আলোচনা চলে যাচ্ছি। তো জনপ্রশাসন সচিব মুখলিসুর রহমান বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রবর্তনের সরকারি সিদ্ধান্তের কথা উল্লেখ করেন। খুব শিগগিরই এটি বাস্তবায়িত হবে বলেও আশা করা হচ্ছে। তিনি বলেন, মহার্ঘ ভাতার বিষয়টি অর্থ মন্ত্রণালয়ের অধীনে পড়ে, তবে কমিটির সদস্য হিসেবে আমি নিশ্চিত করতে পারি দুটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং আলোচনা ইতিমধ্যে এগিয়েছে। এ ভাতা একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হবে এবং এবার পেনশনভোগীরাও উপকৃত হবেন, যা অতীতে ছিল না। সরকারি চাকরিজীবীদের টেকসই আর্থিক সহায়তা নিশ্চিত করে পরবর্তী ইনক্রিমেন্ট পিরিয়ডে মূল বেতনের সঙ্গে ভাতা সমন্বয় করা হবে বলেও জানান জনপ্রশাসন সচিব। বাস্তবায়নের সময়সীমা সম্পর্কে এক প্রশ্নের জবাবে মোহাম্মদ মুখলিসুর রহমান চলতি অর্থবছর শেষ হওয়ার আগেই এ ভাতা চালু হবে বলে আশ্বাস দেন। তিনি বলেন, আগামী তিরিশ জুন বা তারও আগে ইনশাআল্লাহ এটি কার্যকর হবে। তিনি বলেন, অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব নির্দিষ্ট শতাংশ ও সময়সীমার বিষয়ে স্পষ্ট ধারণা দেবেন। তো আপনারা এখানে যে বিষয়টি, যে আপডেটটি জেনেছেন সেই আপডেটটি কিন্তু সত্য। এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এটা বলেছেন। তো আপনারা এই আপডেট খবরগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।